Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, 9533-এর যে প্যানেল 2022 রিক্রুটমেন্টের 11,765 ভ্যাকেন্সি থেকে 9533-এর যে প্যানেল যেটা বের হয়েছিল, তো সেটা কিন্তু এখন একটা বড় টানাপোড়েনের মধ্যে। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করব, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো কি বিষয় তৈরি হয়েছে, তো প্রথমেই দেখো একটা যেটা বলবো সেটা হলো, এর আগে কিছুদিন আগেই পর্ষদের পক্ষ থেকে একটা MA file করা হয়েছে, অর্থাৎ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন। কোথায়? সুপ্রিম কোর্টে ফাইল করা হয়েছে। তো এই যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন যেটা ফাইল করা হয়েছে, তো সেটা দেখো, তো সেটা যে শুধুমাত্র 9533, অর্থাৎ 9533 যে শিক্ষক শিক্ষিকা ইতিমধ্যে যে রিক্রুট হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলাতে, তাদের বিরুদ্ধে সেটা কিন্তু না। এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন এটা ফাইল করার পিছনে পর্ষদ যেন উভয় দিক যেন ব্যালেন্স করতে পারে সেই কারণে কিন্তু এটা করেছে। উভয় দিক বলতে 9533, তো সেখান থেকে যেন কাউকে চাকরিচ্যুত না হতে হয়, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো সঠিকভাবে মানে প্রপারলি 20-22 যে ব্যাচ রয়েছে, তো তাদেরকেও যেন চাকরিটা দেওয়া সহজ হয়। তো এই মূলত এই বিষয়টাকে সামনে রেখেই কিন্তু এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা ফাইল করা হয়েছে। তো দেখো, তো এই বিষয়ে আমি যে বিষয়টা বলবো, তো এখানকার মূল সমস্যাটা কি, আমরা যেটা জানি যে 4 এপ্রিল 4/4/2025 তো মাননীয় সুপ্রিম কোর্ট, তো সেখান থেকে কিন্তু একটা অর্ডার পাস হয়েছে যে এই যে 20-22 যে ক্যান্ডিডেট, তো তাদেরকে কিন্তু চাকরির বন্দোবস্ত করতে হবে পর্ষদকে, অর্থাৎ রাজ্য সরকার। তো আমরা যেটা জানি যে যখন 9533 যখন বের হয় তখন মানে পুরোপুরিভাবে যে কেসটা ছিল 20-22 সেটা মেটেনি। তো যাই হোক, তো তারা শেষ পর্যন্ত কিন্তু তারা জয়ী হয়েছে 20-22 ব্যাচ। তো তাদের নিয়োগের ব্যাপারে 4/4/2025-এর যে জাজমেন্ট, তো সেখানে কিন্তু বলা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে এদেরকে অর্থাৎ 20-22 যে ব্যাচের যে ক্যান্ডিডেট, তো তাদেরকে কিন্তু চাকরি দিতে হবে। তো এখন এদেরকে চাকরি দিতে গিয়েই পর্ষদ কিন্তু এখন সমস্যার সম্মুখীন হচ্ছে। তো সমস্যাটা কি? সমস্যা হলো এটাই যে 9533 এইটা দেওয়ার পরে যে সিটটা রিমাইনিং রয়েছে বা রেস্ট অফ ভ্যাকেন্সি যেটা আছে, তো সেটা কিন্তু বিভিন্ন ক্যাটাগরি সেখানে রয়েছে। তো এর আগেও উল্লেখ করেছিলাম যে জেনারেলের কিন্তু সিট ছিল না, এসসি এসটি এইসব সিটগুলো কিন্তু বেশি মাত্রায় রয়েছে। তাহলে এই সিটগুলোকে কিন্তু কনভার্সন করতে হবে। এই সিটগুলোকে কনভার্সন না করলে সবার মধ্যে কিন্তু ডিস্ট্রিবিউট করা, সবার মধ্যে বলতে 20-22 ব্যাচের, তো সেখানে শুধু তো আর এসসি এসটি নেই, সেখানে জেনারেল আছে, এসসি এসটি ওবিসি এবি সব কিছুই আছে। তো সবার মধ্যে যদি সঠিকভাবে প্রপারলি যদি আমাদের বন্টন করতে হয় এই ভ্যাকেন্সিটা, তাহলে কি করতে হবে? তাহলে যে ভ্যাকেন্সিটা পড়ে আছে তো সেটা কিন্তু কনভার্সন করতে হবে। তো এই সিটটা কিন্তু কনভার্সন অবস্থায় বর্তমানে নেই।
তো এখন এই যে MA যে মানে মিসলেনিয়াস যে অ্যাপ্লিকেশন, তো এই অ্যাপ্লিকেশনের মধ্যে পর্ষদ অ্যাকচুয়ালি কোর্টের কাছে এটাই জানতে চাইছে যে কোর্ট তাহলে এই যে সিটটা আছে এটার একটা কনভার্সন, অর্থাৎ কনভার্ট করার একটা ব্যবস্থা করে দেওয়া হোক কোর্টের পক্ষ থেকে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হলো রাজ্য সরকারের হাতে কিন্তু সিট ইনক্রিজ করা, অর্থাৎ পুনরায় কিন্তু সিট ক্রিয়েট করার যে পাওয়ার সেটা তো আছেই। তো এখানে কোর্টের একটা হস্তক্ষেপ কিন্তু দাবি করছে পর্ষদ এই এম এর মধ্যে দিয়ে। তো এখন এটা কিন্তু পুরোপুরিভাবে বিষয়টা পড়ছে এখন সুপ্রিম কোর্টের উপরে। তো দেখো, আমি আরেকটা বিষয় জানতে বলবো যে আমরা ইতিমধ্যে জানি যে এসএসসিতে 2016-র যে এসএসসি, তো সেখানে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার যে প্যানেল সেটা কিন্তু ইতিমধ্যে বাতিল হয়েছে। তো সেখানে আমরা জানি যে 17 রকম উপায়ে কিন্তু সেখানে দুর্নীতি হয়েছিল। ইভেন একটা মারাত্মক অভিযোগ যেটা ছিল যে প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু সেখানে নিয়োগ করা হয়েছিল বা অনেক রকম নিয়ম সেখানে মানা হয়নি। তো এখন 20-22কে যদি নিয়োগ দেওয়া হয়, কোর্টের হস্তক্ষেপ ছাড়া যদি নিয়োগ দিতে হয়, তাহলে কি যদি 9533 অর্থাৎ 9533 যারা ইতিমধ্যে স্কুলে আছে, তো তাদের এই প্যানেলকে যদি অক্ষত রাখতে হয় তাহলে নিশ্চয়ই কোনো কিছু একটা গোজায় মিললে এখন একটা জগা খিচুড়ি করে কিন্তু 20-22কে রিক্রুট করতে হবে। তো এখন রিক্রুট করা মানে কি নিশ্চয়ই আবার ভ্যাকেন্সি ক্রিয়েট করতে হবে। তো সেখানে যদি কোর্টের হস্তক্ষেপ ছাড়া যদি ভ্যাকেন্সিটা ক্রিয়েট করে, যেহেতু প্যানেলের মেয়াদ তো ইতিমধ্যে উত্তীর্ণ হয়েছে, তো এই জায়গায় দাঁড়িয়ে 26,000-এর যে সমস্যাটা হয়েছিল, তো পরবর্তীতে যদি আবার এই প্যানেল নিয়ে মামলা হয়, তো পরবর্তীতে কিন্তু এই সেম সমস্যা হতে পারে। সেম সমস্যা মানে হয়তো এই যে 20-22দের যে নিয়োগটা হবে সেই প্যানেলটা বাতিল হতে পারে। আবার এমনও হতে পারে একদম পুরো প্যানেল 9533 এবং তার পাশাপাশি 20-22দের যে প্যানেল, দুটো প্যানেল কিন্তু বাতিল হয়ে যেতে পারে 26,000-এর মতো। যেহেতু কোর্টের অবজারভেশন ছাড়াই বা কোর্টের মানে কোনো সম্মতি ছাড়াই, কোর্টের কনসেন্ট ছাড়াই যেহেতু পর্ষদ যদি সিট বাড়িয়ে, অর্থাৎ রাজ্য সরকার যদি এখানে সিট বাড়িয়ে 20-22কে নিয়োগ দেয়, তো এই সমস্যাটা যেহেতু 26,000-এ ওই ধরনের সমস্যা হয়েছিল বা 26,000 বর্তমানে কী অবস্থা আমরা সবাই জানি, তো এই ঘটনা এই 26,000-এর পুনরাবৃত্তি যেন এই 2022 রিক্রুটমেন্টে না হয়, তো সেই কারণেই কিন্তু পর্ষদ এই MA-টা ফাইল করেছে। এখন এই বিষয়টা কোর্টের উপরে রয়েছে, তো আগামীতে এই নিয়ে কিন্তু শুনানি হবে এই নিয়ে। তো তখন দেখা যাক এই বিষয়টা, মানে পর্ষদের যেটা বলার পর্ষদ তো সেটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে পর্ষদ তো বলেছে, পর্ষদ একটা প্রেয়ার কিন্তু রেখেছে কোর্টের কাছে, মাননীয় সুপ্রিম কোর্টের কাছে। এবার মাননীয় সুপ্রিম কোর্ট কী রায় দেয়, সলিউশনটা কি বের করে দেয়, সেটাই কিন্তু দেখার। তো আগামীতে যখন শুনানি হবে তখন সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরবো। তো দেখ, একটা বিষয় যেটা বলবো সেটা হলো এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণভাবে কিন্তু একদম মানে আতঙ্কগ্রস্ত হওয়ার কিন্তু কোনো কিছু নেই। পর্ষদ কিন্তু নিজেও অবশ্য বাঁচাতে চাইছে, মানে দুই দিকেই যেন ব্যালেন্সটা কীভাবে রাখা যায়, তো সেই জন্য কিন্তু আপাতত সুপ্রিম কোর্টের কিন্তু দ্বারস্থ হয়েছে। আচ্ছা, আরেকটা একটু কিছুটা হলেও হয়তো আতঙ্কের জায়গা নেই, তবুও পর্ষদ কিন্তু বিষয়টাকে যেভাবে ডিফাইন করেছে সেই বিষয়টা কিন্তু আমি তুলে ধরছি। এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের মধ্যে পর্ষদ যে বিষয়টা বলেছে যে রিমাইনিং ভ্যাকেন্সি যেটা রয়েছে 11,765, মানে অবশ্যই 9533 রিক্রুট করার পরে যে ভ্যাকেন্সিটা রয়ে গেছে, তো সেই ভ্যাকেন্সিটা যেহেতু কনভার্ট তো করা নেই, তো এই ভ্যাকেন্সিটাকে যদি কনভার্সন না করা হয় তাহলে কি হতে পারে? তাহলে পর্ষদ কিন্তু এখানে একটা ক্লিয়ারলি বলে দিচ্ছে 9533-র যে প্যানেল, এই প্যানেলটা কিন্তু একটা সম্মুখীন হতে পারে, একটা সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারে। কেননা যদি এই যে 20-22 যে ক্যান্ডিডেট রয়েছে, তো তাদেরকে যদি নিয়োগ দিতে হয় তাহলে সেক্ষেত্রে কী হবে? তাহলে সেক্ষেত্রে যদি যে ভ্যাকেন্সিটা পড়ে আছে সেটা যদি কনভার্সন না হয় তাহলে স্বাভাবিকভাবেই 9533 যে প্যানেল রয়েছে এখান থেকে কিছু ক্যান্ডিডেটকে বের করতে হবে, বিশেষ করে যারা একদম বর্ডার লাইনে আছে প্যানেল, অর্থাৎ একদম যারা শেষের দিকে রয়েছে, যাদের মেরিটটা হয়তো কম রয়েছে তুলনামূলকভাবে, তো সেখান থেকে কিছু ক্যান্ডিডেটকে কিন্তু অবশ্যই বের করতে হবে। আর 20-22-এ যারা হয়তো ভালো ক্যান্ডিডেট রয়েছে তারা হয়তো ওখানে ঢুকে যেতে পারে, এমন একটা বিষয় রয়েছে। যাই হোক, তো শেষের দিকে যারা রয়েছে তাদের সমস্যাটা একটু বেশি হতে পারে সেদিক থেকে। যাই হোক, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে পর্ষদ যেটা বলতে চাইছে যে 9533 এখান থেকে কিন্তু কিছু ক্যান্ডিডেট বা একটা ভালো সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু বের হয়ে যেতে পারে, অর্থাৎ তারা কিন্তু বাদ হয়ে যেতে পারে। তো এই আশঙ্কাটাও কিন্তু পর্ষদ করছে। তো এখন এই যে 2022-এর যে রিক্রুটমেন্ট, তো সেখানে 9533, তো তাদের যে জায়গা সেটাকে সঠিক রাখতে এবং 4/4/2025 অর্থাৎ 2020-22-দের নিয়োগের যে জাজমেন্ট যেটা সুপ্রিম কোর্ট থেকে দিয়েছিল, এই দুটোই যেন বজায় থাকে, যে যার জায়গায় যেন সঠিকভাবে থাকতে পারে, কেউ যেন কাউকে হ্যাম্পার না করে। তো সেই কারণে এই যে MA ফাইলটা করা হয়েছে পর্ষদের পক্ষ থেকে। এখন দেখা যাক পরবর্তীতে যখন হিয়ারিংটা হবে তো সেটা কিন্তু আমি অবশ্যই জানিয়ে দেবো। তো হিয়ারিং হলে তখন কী বিষয় উঠে আসে, এখন যেটুকু বোঝা যাচ্ছে পুরো বিষয়টা কিন্তু সুপ্রিম কোর্টের উপরে রয়েছে। আমি A to Z কিন্তু আলোচনা করে দিলাম। তো দেখা যাক সুপ্রিম কোর্ট এটার যে সলিউশন সেটা সুপ্রিম কোর্ট কী করে সেটাই আমাদের দেখার রয়েছে। সুপ্রিম কোর্ট আর এখানে একটা বিষয় বলে রাখবো, সুপ্রিম কোর্ট কখনোই চাইবে না যে 1.5 বছর চাকরি করার পরে 9533 এই প্যানেল থেকে কাউকে কিন্তু আবার বের করার পুনরায়। তো আশা করছি অবশ্যই এটা সুপ্রিম কোর্ট চাইবে না। তো সেই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট এখন কী সিদ্ধান্ত নেয় রাজ্য সরকারকে নতুন ভ্যাকেন্সি ক্রিয়েট করতে বলেন কি না, সে বিষয়টাও দেখার রয়েছে। রাজ্য সরকারকে নতুন ভ্যাকেন্সি ক্রিয়েট করতে বলাটাই আমার মনে হয় সবথেকে ভালো হবে, তাহলে সব দিকে সব কিছু বজায় থাকবে, তাছাড়া তো কোনোভাবে সম্ভব না। আচ্ছা, আরেকটা বিষয় যেটা হলো সিট কনভার্সন, এটা একটা রয়েছে। সিট কনভার্সন কিন্তু আরও অনেকটা উত্তম সিট ক্রিয়েট করার থেকে। তো সিট কনভার্সনটা যদি সঠিকভাবে করে যদি সমস্যার সমাধান করা হয় তাহলে সেটা অবশ্যই ভালো, সিট নতুন করে ক্রিয়েট করার থেকে। তো যাই হোক, শেষ সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট নেবে, যেটা ভালো হবে। তো আমাদের নজর থাকবে সেই দিকে। আর কী হলো আমি অবশ্যই জানাবো পরবর্তীতে। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।